আমরা শাসক দলের পক্ষে নয়, আমরা আবার বিরোধীদের মুখপাত্র নয়। যেটা সঠিক সেটা আমরা তুলে ধরি।
একদম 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 ঠিক কথা বলেছে।
আমরা শাসক দলের পক্ষেও নয় আর আমরা বিরোধীদের মুখপাত্র নয়,
মুখপাত্র একদম মানুষের কণ্ঠস্বর, মানে মানুষের হয়ে কথা বলতে হবে।
একদম মানুষের।
সোজা
তখনই কিন্তু রিভলভার আমার কোমরে ধরে নিল। আমি শুধু একটাই কথা বলেছিলাম, আমি সত্যের পক্ষে আছি, আমি সত্যটাকে তুলে ধরছি, যদি আপনার হাতে আমার মৃত্যু থাকে তবে মৃত্যু হবে।
মনে হয়নি যদি ওই গুলিটা যদি বুকে এসে লাগে।
আমি একজন জঙ্গিপুরে এক মহিলাকে বললাম, দিদি একটু আমাকে জায়গা দিন আপনার বাড়িতে, না হলে আমাকে মেরে দেবে।
এই সাংবাদিকতার পেশায় এসে এই মানুষের জন্য কথা বলা, এতে কতগুলো বাধা এসছে?
বাধা বলতে যদিও আমি ঠিক ক্যামেরার সামনে এসে এখনো পর্যন্ত আমার যে বাধা বিঘ্নতা জীবনে এসেছে সেগুলো আমি প্রকাশ্য করতে চাই না, তবুও বলি না, অনেকে মনে করে তো যে নিজের টিআরপি বাড়ানোর জন্য, কিন্তু আমরা বলে রাখি শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে E9-এর যে আমরা কখনোই নিজের টিআরপির জন্য, নিজের ভিউয়ের জন্য আমরা কাজ করি না।
না তো বলা দরকার আছে তো ভাই,
আমরা সমাজের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিপীড়িত মানুষ যারা রয়েছে তাদের কণ্ঠস্বর হিসাবে আমরা কাজ করি। 2021 সালের 14ই মার্চ আমার সাংবাদিকতায় আসা প্রবেশ। আমি প্রথমত এনবিটিভি বলে একটা এ ছিল আর নিউজ পোর্টাল ছিল, সেখানে কাজ করেছি। পরবর্তীতে আসমান টিভিতে কাজ করেছি। এভাবে কাজ করতে করতে অ্যাডভান্স জঙ্গিপুর নিউজ নামে আমি একটা নিউজ পোর্টাল করেছিলাম, সেটা এখন এন বাংলায় রূপান্তরিত হয়েছে। তো বিষয় হচ্ছে 2021 সালে এসে 2022 সালে যখন পৌরসভা নির্বাচন হয়, জঙ্গিপুর পৌরসভা, ফার্স্ট আমি রিভলভারের মুখোমুখি হয়েছিলাম। একদম রিগিং হচ্ছিল, ছাপ্পা ভোট হচ্ছিল। সে সময় তো আমি অত কিছু বুঝি না, আমি বুঝি অন্যায় হলে সেটাকে তুলে ধরতে হবে, এটাই আমার ইন্টেনশন ছিল। তো একজন রিগিং করছে, ছাপ্পা করছে, আমার কিন্তু লাইভ চলছে, পুলিশ প্রশাসন আমি কোনো তক্কা না করে আমি লাইভ চালাচ্ছি একদম বিন্দাস।
এটা মনে হয়নি যদি ওই গুলিটা যদি বুকে এসে লাগে?
হ্যাঁ আমি বলছি যাব। তো আমি যখন লাইভ চালাচ্ছি, একটা বুথ থেকে আরেকটা বুথে চলে এলাম, সেখানেও সেই সেম অবস্থা। তো আমাকে যখন তাড়া করতে লাগলো, আমি একজন জঙ্গিপুরে এক মহিলাকে বললাম, দিদি একটু আমাকে জায়গা দিন আপনার বাড়িতে, না হলে আমাকে মেরে দেবে। তো উনি আমাকে জায়গা দিলেন দেননি।
দেননি।
তারপরে আমি কি করলাম, কলেজ রয়েছে জঙ্গিপুর কলেজ, সেই কলেজের রাস্তায় আমি একটা ফাঁকা জায়গাতে, তখন কিন্তু আমি একা, অন্যান্য যারা সাংবাদিক ছিল, যদিও আমি তাদেরকে সম্মান করি, কিন্তু তারা একটা তাদের সাথে হিসাব নিকাশ করে তারা অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছিল। সবার ক্যামেরা চলছে, কিন্তু জাস্ট ক্যামেরা চলছে, কিন্তু রেকর্ডিং টেকর্ডিং কিছুই হচ্ছে না। পরবর্তীতে সেটা বুঝতে পারলাম এবং সাংবাদিকরাই বলল যে আমরা এটা আলাদাই করেছিলাম। তো যখন আমি কলেজের ওখানে ঢুকলাম, তারপরে আমার মনের মধ্যে আরো জিদ বেড়ে গেল, ভয় হলো না, জিদ বেড়ে গেল। আমি আরেকটা বুথে গেলাম, সে বুথে যখন আমি গেলাম তখনই কিন্তু রিভলভার আমার কোমরে ধরে নিল। আমি শুধু একটাই কথা বলেছিলাম, আমি সত্যের পক্ষে আছি, আমি সত্যটাকে তুলে ধরছি। যদি আপনার হাতে আমার মৃত্যু থাকে তবে মৃত্যু হবে, তার কারণ আপনি যে কমিউনিটি থেকে বিলং করেন আমিও সেই কমিউনিটি থেকে বিলং করি, আপনাদের জন্যই আমার এই যাত্রা। তখন সেই যুবক আজকে আমার খুব ভালো বন্ধু, সে বন্দুকটা ফেলে দিয়ে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল। তারপরে আমার বাড়িতে দুবার হামলা হয়েছে গভীর রাত্রে, মাটি মাফিয়ারা আমাকে মাঝ পথে আটকে দিয়ে মারার চেষ্টা করেছিল। নদী পার হয়ে আমি কোনো রকমে বেঁচে ফিরেছি। একজন ব্যক্তি, একটা নিউজ করেছিলাম, তার জন্য আমাকে ভালোভাবে বাড়িতে ডেকে গুদাম ঘরে দীর্ঘক্ষণ আমাকে আটকে রেখেছিল। যদিও আমি জায়গাগুলোর নাম বলছি না। তো উনার ওয়াইফ শেষ রক্ষাটা করেছিল, উনিও আমাকে বন্দুক ধরেছিল আমার কপালে যে আজকে তোকে কে বাঁচাবে। তো আমিও তিনাকে সেই কথাই বলেছিলাম, যদি আমার মৃত্যু থাকে তাহলে আমার মৃত্যু এখানে হবে, আমি মৃত্যুবরণ করব, তবে আমি শহীদ হব, এটা আপনি মাথায় রাখবেন, কারণ আমি কোনো অন্যায় করিনি, আমি সত্যিটাকে সামনে নিয়ে এসেছি। তারপরে পুলিশের বাধা তো একের পর এক রয়েছে, নোটিশ তো একাধিক নোটিশ।
নোটিশ পাওয়া যায় না? মুর্শিদাবাদে শুনেছি যে খুব বেশি নোটিশ পাঠায়,
মুর্শিদাবাদ থেকে জঙ্গিপুর যে পুলিশ জেলা রয়েছে, সেই জঙ্গিপুর পুলিশ জেলায় শুধু আমি না, যারা প্রতিবাদী কণ্ঠ রয়েছে, যারা অন্যায়টাকে সামনে দিকে নিজে প্রকাশিত করে থাকে, একের পর এক নোটিশ আসতেই থাকে।
কখনো জঙ্গিপুর কখনো বহরমপুর আমাদেরকেও পাঠিয়েছে, যাই হোক এফআইআর করেছে, ওটা পরে আমি আর একটা শেষের দিকে যাবো একবারে, সেটা হচ্ছে যে সাংবাদিকতা করতে গেলে নিরপেক্ষ হতে হবে।
একদম একদম, আপনারও তো সেই নোটিশ মুর্শিদাবাদ পুলিশ জেলা থেকে এসেছে।
মনে হয় যে নিরপেক্ষ হওয়া মানে কি, কোন নিরপেক্ষ কথা বলে বলুন?
না, আমি যেটা মনে করি এই নিরপেক্ষ কথা মানে কি হয় যে দুইজনকে আমি খুশি রাখলাম, বাট এটা আমি মনে করি না যে সাংবাদিকতা মানে নিরপেক্ষতা। না, আমি নিরপেক্ষ নই, আমি সত্যের পক্ষে। বিষয় হচ্ছে আমরা যারা সাংবাদিকতার লাইনে রয়েছি, সাংবাদিকতার বিভাগে রয়েছি, আমরা দালাল নই। তবে দালাল শব্দটি কেন আসছে তার অনেক কারণ রয়েছে। আজকে আমরা বুম হাতে ধরলেই বা হাতে মোবাইল থাকলেই আমরা সাংবাদিক, এটা সমাজ মনে করছে।
একদম।
তবে প্রকৃতপক্ষে একজন সাংবাদিক কে, এই জায়গাটা কিন্তু মিশিয়ে ফেলছে মানুষের, গোলমিল হয়ে যাচ্ছে। কেমন গোলমিল হয়ে যাচ্ছে? আমরাও তারানগরের মাটিতে খবর কভারেজ করছি, মুর্শিদাবাদের মাটিতে খবর কভারেজ করছি, আমরাও বিভিন্ন রাজনৈতিক দলের খবর কভারেজ করে থাকি, তার কারণ সাংবাদিকতার চ্যাপ্টারের মধ্যেই পড়ে রাজনৈতিক দলের যে সমস্ত বিষয়বস্তু রয়েছে সেগুলো তুলে ধরতে হয়। তো আমরা বিভিন্ন সময় দেখি যে আজকাল বর্তমান সময়ে সাংবাদিকতার একটা পার্ট, একটা অংশ তারা পুলিশের সাথে মিশে গিয়েছে, নেতার সাথে মিশে গিয়েছে, তারা সমাজের যারা শিল্পপতি, অর্থবিত্ত ব্যক্তি রয়েছে তাদের সাথে মিশে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কি করে, 1000 টাকা, আমি কাউকে ইনসাল্ট করার জন্য বলছি না, অপমান করার জন্য বলছি না, প্রত্যেকের সংসার রয়েছে, প্রত্যেকের দিন গেলে একটা খরচা রয়েছে, কিন্তু পকেটে 500 টাকা ভরে দিল, 1000 টাকা ভরে দিল, 2000 টাকা দিয়ে দিল, তার পক্ষ নিয়ে সে কথা বলতে লাগলো। বিপরীত পক্ষ কি বলছে যে ও টাকা দিয়েছে, আমি টাকা দিতে পারলাম না বলে ওর দালালি করছে। এইভাবে এই যে দালাল শব্দটা উঠে এসেছে। তবে যারা প্রকৃত পক্ষে সত্যের পক্ষে, নিরপেক্ষ নয়, সত্যের পক্ষে যারা, তারা নগরে খবর কভারেজ করতে গিয়ে একাধিক চাপ, প্রচন্ড চাপ।
কেন এই চাপ আসছে কেন?
এই চাপ আমরা সত্যটাকে প্রকাশিত করছি, আমরা সত্যটাকে সামনে নিয়ে আসছি।
মানে মুর্শিদাবাদের সত্যটাকে মুর্শিদাবাদে চেপে রাখতে চাই।
একদম। আপনি দেখেছেন, আপনি নিজেও কারবালার একটা স্টেটমেন্ট নিতে গিয়ে নোটিশ এসছে, হ্যাঁ সর্বপ্রথম, হ্যাঁ একদম, আর সর্বপ্রথম আমি কারবালার নিউজটা পরিবেশন করেছিলাম।
একদম একদম দখল করছে অন্য কেউ, আমি খবর করেছি আমার নামে এফআইআর। হ্যাঁ একদম
তো এইভাবে দেখুন, বিষয় হচ্ছে আমরা যারা, আমি মনে করি সাংবাদিকতা মানেই শুধু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেটা নয়, অবশ্যই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু সাংবাদিকতা মানে হচ্ছে সংগ্রাম। আপনাকে সংগ্রাম করতে হবে, না হলে কিন্তু আপনি এই বর্তমান সময়ে প্রতিযোগিতামূলক ভাবে একের পর এক মানুষ আসছে, আপনাকে 500 টাকা, আমাকে 500 টাকা দিল, আমি খবর করে দিলাম, অন্য সাংবাদিক বাদ চলে গেল।
একদম।
এই যে দালালি শব্দগুলো কিন্তু এইভাবেই সাংবাদিকদের ওপরে আসছে,
মানে সাংবাদিক বলতে সমাজের দর্পণ, মানে সাংবাদিকরাই সমাজের মানে আয়না দেখাবে, আমরা দেখাবো না, এটাই তো কাজ আমাদের।
সমাজের দল একদম আয়না স্বরূপ, একদম অবশ্যই
কিন্তু সাধারণ মানুষের কাছে এখনো এটা কিন্তু একটা প্রশ্ন রয়েছে যে এই যেমন গদি মিডিয়া একটা ব্যাপার আছে যে তারা শাসকের চোখে কথা বলে না, মানে কখনো এখানে দাঁড়িয়ে তুমি মুর্শিদাবাদে কাজ করো, কখনো মনে হচ্ছে যে না শাসক দলের চোখের কাজ করবো না, ভয় লাগবে, মেরে ফেলবে, এই ভয়টা কখনো কাজ করেছে? কাজ
না, এই ভয় আমার কাজ করেনি।
করেনি,
তার কারণ সব থেকে বড় যেটা সাপোর্ট আমার ফ্যামিলি সাপোর্ট। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকেই পরিবারের সবাই উচ্চ শিক্ষিত, মা বাবা থেকে শুরু করে দাদা ভাই যারা রয়েছে প্রত্যেকে উচ্চ শিক্ষিত। তারা একটা কথাই আমাকে ছোট থেকে শিখিয়েছে যে সত্যের পথে তুমি থাকো, তাতে তোমাকে যদি জেলে যেতে হয় তুমি যাও। সেই জায়গায় দাঁড়িয়ে শুধু আমি না, আমাদের পরিবার সবাই কিন্তু সংগ্রাম। আমার দাদু একজন উচ্চ শিক্ষিত মানুষ ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাবা একজন রাজমিস্ত্রি হলেও আমাদেরকে কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছে। আমরা ভালো কাজ করি, কিন্তু যখন দেখা গেল স্থানীয় বিধায়কের, স্থানীয় মন্ত্রীর বা সাংসদের কোনো একটা নিউজ আমরা পরিবেশন করতে গেলাম, তখন বিরোধী পক্ষ বা সমাজের কিছু সাধারণ মানুষ রয়েছে দালাল বলে, কিন্তু একদম বলে।
তাদের অভ্যাস হয়ে গেছে এটা, তাদের পক্ষে গেলেও তারা আবার তখন আপনাকেই বলবে।
হ্যাঁ, তো আমি এ কথাটা বলি যে আমরা শাসক দলের পক্ষে নয়, আমরা আবার বিরোধীদের মুখপাত্র নয়। যেটা সঠিক সেটা আমরা তুলে ধরি।
একদম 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 ঠিক কথা বলেছে।
আমরা শাসক দলের পক্ষেও নয় আর আমরা বিরোধীদের মুখপাত্র নয়,
মুখপাত্র নয়, একদম মানুষের কণ্ঠস্বর, মানে মানুষের হয়ে কথা বলতে হবে।
একদম মানুষের
আব্দুস সামাদ থেকে অনেক অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং কি বলবো, মুর্শিদাবাদের সমস্ত খবরের আপডেট পেতে হলে একটু নামটা বলে দাও চ্যানেলের।
অবশ্যই অ্যাডভান্স নিউজ বাংলা আমাদের নিউজ পোর্টাল এবং আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে। আপনারা শুধুমাত্র চাই আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ। দেখুন, প্রত্যেককে অর্থ উপার্জন করতে হবে, এটা আমরা সকলেই মানি। যে সমস্ত অর্থগুলো আপনারা, আমি একটু আপনার কাছে অনুমতি নিয়ে এই বিষয়টা বলছি।
ঠিক বল।
প্রত্যেক আমরা যারা নিউজ পোর্টালে কাজ করি, আপনারা মনে করেন যে সকালবেলায় আমরা বাইক নিয়ে বেরালাম, হাতে ক্যামেরা নিলাম, বুম নিলাম, আমরা টাকা কোথা থেকে পাই? তো আপনাদের এই ধারণা, এই কনসেপ্টটা একটুখানি আমি বলে রাখি।
হ্যাঁ, দরকার আছে, বলো। হ্যাঁ,
সেটা হচ্ছে আজকে সমাজে অনেক অর্থবিত্ত ব্যক্তি রয়েছে, তবে আপনাকে চুজ করতে হবে। সে অর্থবিত্ত ব্যক্তিটা যদি আপনাকে 10,000 টাকা দেয়, সে টাকা আপনি এমনি এমনি অ্যাকসেপ্ট করবেন না। কি করবেন? সে অর্থবিত্ত ব্যক্তি যেহেতু তিনার অনেক পরিচিতি লেভেল রয়েছে, হয় কোনো প্রাইভেট স্কুল রয়েছে, নার্সিং হোম রয়েছে, কোনো ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, দোকান রয়েছে, শপিং মল রয়েছে, সেই সমস্ত জায়গার বিজ্ঞাপনের মাধ্যমে আপনি সেই টাকাটা নিন। তাহলে আপনাকে কেউ কখনো দালালও বলতে পারবে না এবং আপনি তার মুখাপেক্ষীও হবেন না। তার কারণ আপনি তার বিজ্ঞাপন নিচ্ছেন এবং বিজ্ঞাপনের মাধ্যমে সেখান থেকে আপনি অর্থ উপার্জন করছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের অ্যাডভান্স নিউজ বাংলায় অনেক এইরকম বিজ্ঞাপনদাতা রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে তেনারা আমাদের যে কাজ নিজে থেকে ডেকে কিন্তু দেয়। অন্যান্য যে সমস্ত সাংবাদিক রয়েছে, হ্যাঁ হ্যাঁ, তো ওরা কি করে যে সামাদ এলো, সামাদের তো একটু ডিমান্ড বেশি, 5,000-এর নিচে কোনো ইয়ে বিজ্ঞাপন করে না, আমাদেরকে 1,000 টাকা দিলেই হবে।
মানে চিঠি চিঠি যাই, আর তোমাকে চিঠি আছে তোমার কাছে।
তো আমি তখন বলি ওই আপনার শোরুমের মালিককে বা দোকানদার বন্ধুকে, আপনি করে নিতে পারেন যদি আপনার মনে হয় যে না স্যাটিসফাই, আপনি তো করে নিতে পারেন, কিন্তু না, পরেক্ষণে আমি যেটা ডিমান্ড করি হয়তো তার থেকে বেশি দেয় কিন্তু কম দেয় না। তো এইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, সর্বোপরি আপনাদের পরামর্শ। সমাজে অনেক মানুষ রয়েছেন, সমাজ সচেতন ব্যক্তি রয়েছেন, সুশিক্ষিত মহল রয়েছেন, যারা সাহিত্যিক গবেষক রয়েছেন, আপনাদের পরামর্শ আমাদের দরকার। তার কারণ এই সংগ্রাম একদিনের সংগ্রাম নয়, এই সংগ্রাম আমাদের দীর্ঘদিনের। আমরা মুর্শিদাবাদ জেলা সহ এই রাজ্যের, এই ভারতবর্ষের যে সমস্ত নিপীড়ন, যে সমস্ত বঞ্চনা, শোষিত, সেই সমস্ত বিষয়কে বাইনারি যে পলিটিক্স, ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি, সমস্ত কিছুকে আমরা মুছে দিয়ে একটি সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে নিউজ পোর্টাল যেভাবে কাজ করে চলেছে, এই নিউজ পোর্টালগুলি হলো প্রকৃতপক্ষে আপনার পাশে, আপনার জন্য, আপনার রাজ্যের জন্য, আপনার জেলার জন্য, আপনার দেশের হয়ে আওয়াজ তুলবে।
এখানেই শেষ করলাম।
সামাদ বলেই দিয়েছে যে সাংবাদিকতা মানে সত্য, মানে কণ্ঠ তুলে ধরা, মানে সাংবাদিকতা মানে এটা একদমই ভাববেন না যে নিরপেক্ষ না, আসলে নিরপেক্ষতা নেই, সত্য যেখানে সেখানেই ক্যামেরাটাকে বাড়িয়ে দেওয়া, বুমটাকে বাড়িয়ে দেওয়া, এটাই করতে হবে। এটাই সবার সবার কাছে অনুরোধ করব। আর শেষে এটাই বলি, আমরাও এসেছি মুর্শিদাবাদে গঙ্গা ভাঙনের খবর করতে। কেন এসেছি? উদ্বুদ্ধ হয়েছি যে আব্দুস সামাদ ভাই এত খবর করেছে গঙ্গা ভাঙন বা পদ্মা ভাঙন নিয়ে, আমরা আর থাকতে পারিনি কলকাতায়। ভাবলাম না, দরকার আছে, এটা মানুষের সমস্যা, এটা সাধারণ জনতার সমস্যা, নেতাদের কাছে না কিছু হলেও আমাদের কাছে অন্তত মনে হয়েছে যে সাধারণ মানুষের জন্য কথা বলতেই হবে, আমরা যদি না বলি বলবেটা কি?